৫১ পিঠ ত্রিস্তোত্রা ভ্রামরী দেবীর বাৎসরিক পুজো উপলক্ষে ৫ দিন ব্যাপী মেলা শুরু হলো bodaganj এ। রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বারোপাটিয়া গ্রাম পঞ্চায়েতের bodaganj এ মাঘ মাসের মাঘী পূর্ণিমা তিথিতে ভ্রামরী দেবীর পুজোর মাধ্যমে মেলা শুরু হলো। এদিন পুজো ও মেলার সূচনা করেন এসজেডি এর সদস্য তথা সমাজসেবী কৃষ্ণ দাস। এছাড়াও এদিন নতুন অন্নপূর্ণা মন্দিরের উদ্বোধন করা হয়, পাশাপাশি দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। জানা গিয়েছে ২৩শে ফেব্রুয়ারি থেকে ২৭শে ফেব্রুয়ারি পর্যন্ত মেলা চলবে। নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পুজোর পাশাপাশি প্রসাদের ব্যবস্থাও করা হয়েছে। এই বিষয়ে কৃষ্ণ দাস জানান, প্রতি বছর মাঘী পূর্ণিমায় ত্রিস্তোত্রা ভ্রামরী দেবীর বাৎসরিক পুজো করা হয়। এবারে এই পুজো ৫২তম বছরে পদার্পণ করেছে। এবছরেও সাড়ম্বরে পুজোর আয়োজন করা হয়েছে। পুজোর পাশাপাশি ৫ দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে।
শান্তিপূর্ণভাবে মেলা হয়, তার জন্য আমাদের এখানে কমিটি সবাই সজাগ আছেন এবং সকল ভক্তবৃন্দ যাতে সুস্থভাবে এসে সুস্থভাবে এবং ভালোভাবে এসে পূজা দিতে পারে তার জন্য সব কিছু ব্যবস্থা।
কদিন চলবে এই মেলা?
আমাদের 5 দিন ধরে মেলা চলে, তো এবারও তাই চলবে আর কি।
নতুন একটা মন্দির উদ্বোধন করলেন।
হ্যাঁ, নতুন একটা মন্দির উদ্বোধন হলো। এটা মন্দির অনেক ভক্তরা মিলেই এটা মন্দির দিছে আর কি, সেই হিসেবে আজকে প্রথম উদ্বোধন।
এর ফলে কি আরো পর্যটকের ঢল নামে এই জায়গায়?
হ্যাঁ,
এর ফলে এই নতুন মন্দির হওয়ার ফলে কি পর্যটক?
আমাদের শুধুমাত্র এই জায়গায় নয়, টোটাল এই এলাকাটা, অর্থাৎ আমরা jalpaiguri র এই বারোপাটিয়া, মান্তাদারি, এই আমাদের যে সদর ব্লক যেটা আছে, এটা একটা ঐতিহাসিক জায়গা বলা যায়। যেমন এখানে মা ভবানী দেবীর মন্দির, পাশে হচ্ছে আমাদের শিকারপুর অঞ্চলে যদি দেখি সেখানে ভবানী পাঠকের কালী মন্দির। আমরা যদি একটু আগায় যাই সেখানে আমরা দেখব দেবী চৌধুরানী, সেখানে কালী মন্দির। আমরা নতুন করে একটা আনন্দমঠ হাব আমরা করছি এবং খুব সুন্দর জায়গা, সব মিলিয়ে খুব সুন্দর জায়গা। যেমন এখানে আমাদের ফরেস্ট আছে, চা বাগান আছে, নদী আছে, সব মিলেই যদি দেখা যায় যে মানুষ যদি এখানে আসে অন্তত ভালো লাগবে মানুষের, এবং আবহাওয়ার দিক থেকে খুব ভালো জায়গা। তিস্তা নদী এত বড় এলাকা যেখানে সুন্দর বাতাস বয়, সুন্দর জায়গা এটা। পাশে হচ্ছে ভোরের আলো আছে, দিদির যে পরিকল্পনা এবং দিদির যে স্বপ্নের মানে প্রকল্প ভোরের আলো, সেটাও এখানে আছে। অতএব কোনো লোক যদি এখানে পর্যটন আসে আর কি, তো মোটামুটি খুব ভালো থাকতে পারবে। অলরেডি আমাদের আনন্দমঠে কিছু লোক আসছে এবং খুব আনন্দ পাইছে। তার সঙ্গে সঙ্গে এখান থেকে মন্দির পরিদর্শন, 51 পিঠের এক পিঠ এটা, এখানে মায়ের পা এখানে আছে, এখানে একটা দর্শন হয়, খুব ভালো জায়গা সব মিলে।